দি।
আরে থাম থাম, আরে শান্ত, আরে শান্ত, আরে শান্ত। চিন্তা না করছ বাড়ি ঘরের কোন অবস্থা? হ্যাঁ রে, যে কইলাম যে বাড়ি ঘরটা তোমার ফেলাই দিছি, এটা তামা। হ্যাঁ লাঠিডি ফুরে লিছে, লাঠিডি কর, হ্যাঁ খাইবো কইতিকা। হ্যাঁ যে কাম কাজ কোনো কিছু করতে নিজ থেকে পারে না, এটা হইলো কোনো কথা? কিরে তুই কি সারাদিন কি বই বই খাইবে? এই যে সারা বন্ধের কাম আমি আল্লাহ কইরা আয় পড়ছি, তোর আমি কোন সময় কয়ে গেছি লাঠিডি রে বাউ করে এনে দিতিব, কাউন কি মাগ নাইবো, কাউন টাকাবি করতে তুই? তোরা যে লাঠিডি কারার কথা কইছিলাম কারছ?
অত কাম করতাম না, অত কাম করবার লাগে আমি বলেছি না না তুমি আইসে অর্ডার দিবা।
অত কাম যদি না করতারস আর লাঠিডি যদি করে না তারস, আজকে তোর বাত হইতো না। তুই বাতা যদি হুম করতে কাজ যা তাড়াতাড়ি গা বালা জানতে লাঠিডি করে লই গিয়া।
লারি আজ লারি কারো, আজ সারাদিন লারি কারো, লারি কারো সারাদিন আজ করতাম। খুব খুব লাগে না, খুব লাগে না। মিজাজ কি মন খারাপ হ নাকি? কাম নইলাম গাছ ছেড়ে দইরা, কাম নইলাম গাছ ছেড়ে।
আরে কিসে কিসে, আরে কিসে, কি সমস্যা তোর?
খুব লাগে না,
কি খুব লাগে না মানে?
খুব লাগে না। হ্যাঁ কইটা কূপ দিছি, একটা কূপ লাগাইতে না, কইটা কূপ দিছি, একটা কূপ লাগাইতে না।
হ্যাঁ এই কামড়া কি গাছ খাড়ন দেবো?
কামড়া গাছ কারণ যেত না, এটা ছয় সাতটা কূপ দিছি, শরীরের মেঝে কাইলে ঘুরছে, এরপর তো একটা কূপ লাগাইতাম না। হ্যাঁ কি লেগিয়া কামড়া?
আরে দাঁড়া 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 দাঁড়া, আরে আরে
আরে এই এই ভাই ভাই কি আরে কি আরে কি এই এই কি আরে কি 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 আরে কি
আমার কাইল বানাই লেছি,
আরে কি কি
কতলা কূপ দিতাছি। হ্যাঁ
হ্যাঁ
আর তুই
একটা কূপ লাগাইতে পারতাছি না।
আর তুমি কূপ দিতেছো কেন?
হ্যাঁ
তুমি কূপ দিতেছো, তুমি তোমার চশমা কই?
আমার চশমা উড় বাইতে হইছি,
আরে হুল ভাই, তুই চশমা দিতেছো, তুমি চশমা তার কাছে ঘুমাইতেছো, তুমি সহ দাও।
আরে বলদের ঘরের বলদ, তুই তো জানোস তুই চশমা ছাড়া তুই ছয় দশটা কানার ঘরের কানা, তোরে কানা কইছে চশমা ছাড়া গাছ কই তোর যে ঠেঙ্গো খুব দিছ না, তুই গাছ তুই গাছ আর আগা উগাত কুবাইতাছস।
সোহে দেই না, গাছের আঘাত কুবাইতেছি না, আমি এটা মেজি কূপ দিছি,
আরে না, আরে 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 হ্যালো
আরে খারো খারো, আরে থাম, আরে খারো,
সিজের মেজি কূপ দিছি আমি,
হ্যালো,
তুই চশমা ছাড়া গাছে টুবের লোকে সাতাইলে তোর কোনো কাম হইতো না, লারহি তো জীবন হইতো না, তুই না কামের বান করতেছস, কাম না করা লাগে ফাট লইছস।
কুবাইতে কুবাইতে আমার শরীর কাইলে ঘুরছে,
আরে হইছে হইছে, তোমার গাছ কাটতে না, গাছ আমি কেটে দিতেছি, গাছ আমি কেটে দিতেছি, গাছ আমি কেটে গাছ আমি কেটে দিতেছি, গাছ আমি কেটে
এরপর তো একটা কূপ লাগাইতাম পারতাছি না।
কামটার মধ্যে দিল ওই হ্যাঁ কামটার মধ্যে একটা না একটা ঝামেলা সৃষ্টি করে, কামটা দিল ওই কামটার মধ্যে একটা না একটা ঝামেলা সৃষ্টি করে।
দিতেছি, গাছ আমি আচ্ছা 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 গাছ আমি কেটে দিতেছি, শীত না শীত না। এই যে এই এমনি লাগলা, চশমা না থাকলেও এমনি লাগা লাগবো গাছ।
আরে থাম থাম, আরে শান্ত, আরে শান্ত, আরে শান্ত,
আরে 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 আরে
আচ্ছা কাম রে কাট চালায় আমার কাম চালা
আরে বাবারে, কামড়ায় যদি গাছ কাটতে পারতো তে তো গাছ কামাইছে, কামড়াই ফাল লইলে।
কাম রে কাট চালায় গাছ।
আরে পাগল না পাগল না,
থাম বেটা থাম, তোর গাছ কাটো লাগবে না, থাম, ল ল
যেতাম
যা থামে কাম কর।
হ্যাঁ
আরে খারো, আরে বাবা রে বাবা, কি চিন্তা করছো কারবা?
হ্যাঁ হ্যাঁ উইসে উইসে উইসে
আরে বাবা তো
আচ্ছা কাম রে কাট চালায় গাছ।
আমার গাছ কাটতে করে
আচ্ছা কাম রে গাছ কাট চালায়
আচ্ছা কামড়ায় গাছ কাটো লাগতো না, থাম থাম, তুই তো কামড়ায় গাছ কাটতে তোর আমি কুড়াল দিলাম না তোরে।
লাগে না কি লিগা কু
হ্যাঁ হইছে হইছে আচ্ছা আমি গাছ রে কাটতেছি, গাছ আমি গাছ আমি রে কাটতেছি, যাও যাও যাও, তুমি বাজ যাও বাজ যাও।
কুবা কুবা ফানা ফানা করে লায়া কাম রায়া।
হাত বেটা হাত।
হ্যাঁ।